Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে। আশা করি সকলে ভালো আছেন। গরমের দিন মানে হচ্ছে আমাদের একটা তাহি তাহি ব্যাপার, সকলের কিন্তু একটা ভীষণভাবে ডিহাইড্রেশন একটা দেখা দেয়, মানে বডিতে এবং হেয়ারে প্রতিটি ক্ষেত্রে কিন্তু আমরা একটা ডিহাইড্রেশন ফিল করি। মানে যেমন আমাদের প্রচণ্ড পরিমাণে একটা পিপাসা বেড়ে যায়, বা আমাদের চুলের একটা সেই সৌন্দর্য যাকে বলে এক কথায়, সেই শাইনি সিল্কি সেই সফটনেস আমাদের কিন্তু কমে যায়। কারণ আমাদের পলিউশন এবং ঘাম, এই দুটো এত বেশি সোয়েটিং হয়, এত হিউমিডিটি বেশি আমাদের ওয়েদারে, যার জন্য কিন্তু এই ধরনের প্রবলেমগুলো বেশি দেখা দেয়। এখানে আমি একটা কথা বলি যে অনেকে বলে যে এখন চুল লম্বা রাখলেও সমস্যা, আবার শর্ট করলে সেখানেও সমস্যা হয়। তো লম্বা চুলের সমস্যা হচ্ছে যখন ওয়েট বেড়ে যায় তখন আমাদের চুলে কি হয়, আমাদের চুল কিন্তু ভীষণভাবে কিন্তু মানে ফোরহেডটা চওড়া হয়ে যায় আর সামনের দিকটা ফাঁকা হয়ে যায়, পেছন দিকটা লম্বাটা কিন্তু থেকে যায়। সেই জন্য ওয়েটটাকে কমানোর জন্য মাঝে মাঝে আমাদের কী করতে, ট্রিম করতে হয়। তাতে ট্রিম করলে পরে কী হয়, চুলটা ভালো থাকে আর ওয়েটটাও কিন্তু অনেকটাই হালকা হয়ে যায়। এখন চুল কাটা মানে হচ্ছে সেরকমভাবে কাটা, যার যেরকম চয়েস, কেউ লং হেয়ার রাখতে ভালোবাসে, কেউ শর্ট হেয়ার রাখতে ভালোবাসে, সেইভাবে বুঝে তাকে কিন্তু হেয়ার ট্রিমিং করতে হবে বা চুল কাটতে হবে এক কথায়। তা চুল কাটাটা আমাদের যেমন প্রয়োজন আছে, ঠিক তেমনি চুলকে পরিচর্যা করাটাও আমাদের কিন্তু ভীষণভাবে প্রয়োজন। চুলকে কখনো অবহেলা করতে নেই, কারণ কি চুল হচ্ছে আমাদের সৌন্দর্যের একটা পার্ট, মানে একটা সৌন্দর্যের প্রায় 90% কিন্তু ডিপেন্ড করছে আমাদের চুলের ওপরে। সেই জন্য চুলকে কী করতে হবে, সুস্থ রাখতে হবে, সুন্দর রাখতে হবে। চুলের যত্ন করতে গেলে পরে চুল, ভেজা চুল আঁচড়ানো চলবে না। ভেজা চুল আমাদের অনেক সময় চুল ঝাড়া ব্যাপারটা যে আমাদের একটা গতানুগতিক বহু মানে পুরনো যারা চিরাচরিত ব্যাপার এসে গেছে যে আমরা শ্যাম্পু করার পরে চুলটাকে র্যাপ করে রাখলাম আর ভালো করে আমরা টাওয়েল দিয়ে ঝাড়তে থাকি। এই জিনিসটা কিন্তু একদম করা উচিত নয়। যত আমরা এই ধরনের কাজ করব তত চুলের কিন্তু মাথাগুলো দুটো মুখ হয়ে যাবে, আর দুটো মুখ হয়ে যাওয়া মানে সেখানে কিন্তু সে স্টপ হয়ে গেল, আর কিন্তু সে লম্বায় বাড়তে পারে না, ওখানে গিয়ে ফ্রিজ হয়ে যায়। তো সেই জন্য ওইগুলোকে মাঝে মাঝে ট্রিম করতে হয়। যেগুলো জাস্ট দুমুখগুলো হয়ে গেছে সেগুলো আলতো করে ছেঁটে ফেলে দিতে হবে। আর এটা যেটা আমি বলতে যাচ্ছি যে খুব তাড়াতাড়ি চুল লম্বা হওয়ার প্রসেস যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু খুব ভালো করে ভিডিওটি দেখুন, কারণ ভিডিওর মধ্যে আমি এমন কিছু টিপস দেবো যেটা কিন্তু আপনাদের চুল সহজেই লম্বা হবে। এখন চুল বাঁধা ব্যাপারটা ভুলে গেছে মানুষ, চুল বাঁধা ব্যাপারটা এখন নেই, চুল বাঁধতে চায় না, চুল খুলে শোয়। কারণ কি আমরা যখন ঘুমোই তখন আমাদের মনে হচ্ছে সবটা পুরো শরীরটাই মনে হয় ছেড়ে দিলে পরে, রিল্যাক্স হয়ে ঘুমোলে পরে বেশি আরাম বোধ করি। আর যদি পশ্চারে কোনো গণ্ডগোল হয় তখন আমাদের কিন্তু তার পরের দিন সকালবেলা সেই একটা কোথাও না কোথাও কিছু না কিছু আমাদের একটা কিন্তু প্রবলেম অ্যারাইজ করে। হয় কখনো স্টিফ হয়ে গেছে, কখনো ব্যথা লাগছে, কখনো টান ধরে গেছে, এই ধরনের কিছু কিছু ফিলিংস আমাদের হয় শোয়ার দোষে।
তো সেই জন্য আমাদের শোয়ার সময় একদম শবাসনে খুব ভালোভাবে শরীরটা একদম ছেড়ে দিয়ে আমাদের ঘুমোতে হবে। ইভেন চুলটাকেও যদি খুলে দিই তাতেও ভালো। বাট আমরা আগে যে মায়েরা বলতেন বা আমাদের মা মাসিমারা বলতেন যে চুল খুলে শোবে না, কারণ চুল যদি বালিশে ঘষা লাগে বা বিছানায় ঘষা লেগে যায় তাহলে চুল কিন্তু ফেটে যায়, চুল বাড়ে না, চুল ড্রাই হয়ে যায়। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের ভুললে চলবে না। সেই জন্য হয়তো অনেকে করে কি হালকা জাস্ট একটা পাতলা কাপড় দিয়ে চুল র্যাপ করে রেখে দেয়, লম্বা জায়গাটা বলছি আমি, তাহলে কি কোনো মানে টাইট কোনো রকম র্যাপিং হচ্ছে না, কোনো টাইট করে কোনো কিছু বাঁধা হচ্ছে না, গার্ডার দেওয়া হচ্ছে না, তাতে কি হবে অনেক রিল্যাক্স ফিল করা যায়। যাদের লং হেয়ার তাদের সমস্যার কথা বলছি আমি, তারা কিন্তু চুলটাকে যত পারবে রিল্যাক্স করার জন্য রাত্রিবেলা হালকা করে চুলটাকে বেঁধে শোবে, আর অথবা খুলে শুতে পারো যদি পসিবল হয়, না হলে হালকা করে বেঁধে শো। আর চুল যাতে না ঘষা লাগে তার জন্যই বলা যে এটা কোনো হালকা কোনো কাপড় টাপড় দিয়ে জড়িয়ে শুলে বেশি বেটার হয়। আর চুলের জন্য কি বলছি, প্যাক যেটা বলতে চাইছি আমি, কী করি, যাদের লং হেয়ার মোটামুটি কোমর পর্যন্ত চুল আমি ধরে নিচ্ছি, সেখানে টেবিল স্পুনে অন্তত 4 স্পুন টক দই নেবে। একটা বড় পাত্রের ভেতরে বেশি 4 স্পুনের মতো টক দই নেবে, খুব ভালো করে ফেটিয়ে নেবে, নিয়ে তার মধ্যে অলিভ অয়েল বা আমাদের কোকোনাট অয়েল, যে কোনো নারকোল তেল, যে কোনো একটা তেল 1 টেবিল স্পুন নেবে, খুব ভালো করে সেটাকেও মিক্স করতে হবে। এবার তার সঙ্গে কিন্তু আমাদের কি করতে হবে, যেটা আমাদের চুলের মধ্যে ভীষণ দরকার, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা 2 মুঠো মতো ভালো করে পেস্ট করতে হবে, আর তার সঙ্গে অ্যালোভেরা জেল 1 টেবিল স্পুন, মানে হচ্ছে 4 চামচ দই টেবিল স্পুনের, আর 1 চামচ হচ্ছে টেবিল স্পুনেরই আমাদের বললাম যেটা অ্যালোভেরা জেল, তার সঙ্গে আমরা অলিভ অয়েল বা কোকোনাট অয়েল নেব, আর তার সঙ্গে আমরা কারি পাতা দেবো। কারি পাতা চুলের যদি গোড়ায় লাগানো যায়, আমাদের স্ক্যাল্পে লাগালে পরে ব্লাড সার্কুলেশন খুব ভালো ফাস্ট করে, যেটা যেমন খেলে পরে আমাদের শরীরকে খুব ভালো উপকার দেয়, আমাদের হার্টের সমস্যাকে অনেকটা কন্ট্রোল করে কারি পাতা, তেমনি কিন্তু আমাদের চুল গজাতেও সাহায্য করে। আর আমলা, কারি পাতা এগুলো ভিটামিন সি ভরপুর থাকে, এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাদের চুলের জন্য উপযুক্ত, চুল কেন স্কিনের জন্য উপযুক্ত যদি খেতে পারি আমরা রস করে। তা সেই জন্য কারি পাতাটাকে পেস্ট করে ওর মধ্যে দিয়ে একদম মাস্কের মতো যেমন আমরা হেনা লাগাই ওইভাবে একদম স্ক্যাল্পে লাগিয়ে তারপর পুরো লেন্থে লম্বা লম্বা আগে চুলটাকে ভালো করে আঁচড়ে নিতে হবে। আর যারা মনে করছেন আমি একটু তেল আলাদা করে লাগিয়ে নিতে চাই সেটাও করতে পারেন, তাহলে আপনার তেল আর মিক্স করবেন না। আর না হলে পরে ওর মধ্যে তেল দিলে পরে আপনার খুব ভালো একটা স্মুথ ব্যাপারটা আসবে, একদম মাস্কের মতো হয়ে যাবে, যখন স্পা করেন একদম হোম স্পায়ের মতো হবে। এটা খুব ভালো করে সেকশন করে করে লাগাবেন, ভালো করে ইমালসিফাই করবেন, মানে চুলটাকে ধরে খুব ভালো করে হালকা করে এরকমভাবে আঙুল চালিয়ে চালিয়ে ইমালসিফাই করবেন, করে চুলটাকে নট করে রেখে দেবেন। আধ ঘন্টা থেকে ম্যাক্সিমাম 35 মিনিট রাখবেন, রেখে এটাকে ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে নেবেন। এটা সপ্তাহে অন্তত একদিন করে করুন। পাতলা চুল যাদের আছে, যাদের চুলের সমস্যা আছে তাদেরও চুল ঘন হবে, আর যাদের চুল লম্বা হচ্ছে না তাদেরও কিন্তু চুল লম্বা হবে। তার আগে যদি কারোর চুল ফেটে গিয়ে থাকে সেটাকে একটু ট্রিমিং করবেন, চুলের মাথাগুলোকে ছেটে নেবেন, ঠিক আছে। আর মাঝে মাঝে সপ্তাহে প্রতি মাসে না হোক অন্তত 2 মাস পর পর চুলটাকে একটু কেটে দেবেন। যে ধরনের হেয়ারস্টাইল করুন না কেন সেই ধরনের হেয়ারস্টাইলের উপর ডিপেন্ড করে চুলটাকে ট্রিমিং করবেন। এটা করুন। জলটা বেশি করে খাবেন। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমি একটা কথাই বলি, শুধু বাইরে থেকে চর্চা করলে চলবে না, আমাদের কিন্তু ভেতর থেকেও সেগুলোকে ইনপুট করতে হবে। যেমন আমাদের খাবার দাবারের দিকে খেয়াল করতে হবে। আমরা প্রচুর পরিমাণে কিন্তু লিফি ভেজিটেবল যাকে বলে, মানে শাক সবজি, বেশি করে শাক কিন্তু আমাদের চুল গজাতে সাহায্য করে। আমরা জানতাম, আমাদের মা দিদিমারা গল্প করতেন যে বেশি করে পালং শাক, শাক বেশি করে খাও, তোমাদের চুল গজাবে। এর কিন্তু উপকার আছে। যেমন চুন পানে আমরা চুন দিয়ে খেলে পরে আমরা ক্যালসিয়াম, আগেকার দিনে মায়েরা ক্যালসিয়াম ট্যাবলেট খেতেন না, ক্যালসিয়ামের কোনো করতেন, কিন্তু ওনারা কী খেতেন, ওনারা হচ্ছে পানে চুন খেতেন, ওটাই ক্যালসিয়ামের কাজ করতো। তো ঠিক সেরকমভাবেই বলছি যে চুলে আমরা অনেক সময় বলা হয় যে মায়েরা বলতেন যে চুলে তোমরা কিন্তু যত্ন করার সময় অবশ্যই কিন্তু অয়েল ম্যাসাজ করবে, তোমরা চুলে এগুলো লাগাবে, মাস্ক লাগাবে। এই যে মাস্ক লাগানোর ব্যাপারটা কিন্তু ওইভাবেই এসেছে আমাদের। এর মধ্যে আমরা ইচ্ছে করে যদি অয়েলটাকে স্কিপ করে দিই, যদি আমরা একটু হানি দিয়ে দিই, মধু দিয়ে দিই, তাতেও কিন্তু ডিপ ময়শ্চারাইজিং করবে। মধু আমাদের কিন্তু চুল এবং স্কিনে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তো এইভাবে মাস্কটা কিন্তু অন্তত সপ্তাহে একদিন করে লাগা যায় লম্বা চুল। আর শর্ট হেয়ারে তো কোনো কথাই নেই। যারা মনে করেন যে আমি শর্ট হেয়ারে কোনো মাস্ক লাগাতে চাই, খুব তাড়াতাড়ি মানে কাজ হবে, অথচ কিন্তু আমার চুল গজাতেও সাহায্য করবে এবং চুল তাড়াতাড়ি ফাস্ট মানে বাড়বে, তাদের ক্ষেত্রে বলছি শর্ট হেয়ারের জন্য আপনারা কি করবেন, বেসন নেবেন, তার মধ্যে টক দই খুব ভালো করে মিক্স করবেন, করে নিয়ে তার মধ্যে 2 চামচের মতো 4 চামচের অলিভ অয়েল মিক্স করবেন, করে ওটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে, আর যদি দুধ হয়, দই না দিয়ে যদি দুধও দিতে পারেন তাতেও কিন্তু কাজ করবে। দই দিলে বেশি ভালো কাজ কেন করে, দইয়ের মধ্যে অনেক কিন্তু ল্যাকটিক অ্যাসিড যেহেতু রয়েছে, সেখানে কিন্তু অ্যাসিডিক ব্যাপারটা থাকলে কী হয়, আমাদের ময়লাগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে দেবে, চুলটাকে সফটনেস আনবে, এটা কিন্তু খুব ভালো। এখানে আপনারা দই অথবা দুধ যে কোনো একটা কিছু নিতে পারেন, নিয়ে ভালো করে চুলে লাগাবেন। একদম মাস্কে, যেমন মাস্ক লাগানোর কথা বললাম, যেমন হেয়ার স্পায়ের মাস্ক লাগানো হয় সেম অ্যাজ ওইভাবে লাগাবেন। আধ ঘন্টা থেকে 35 মিনিট রাখবেন, চুলটাকে ধুয়ে ফেলবেন। আর চুল আঁচড়াবেন খুব ভালো করে। বারবার একটা কথা বলি, অনেকেই আমাকে প্রশ্ন করে, আমার সালনে যারা আসে তারা বলে যে ম্যাম চুল আঁচড়ালে তো চুল পড়বে, আমি ভয়ে চুল আঁচড়াচ্ছি না। এটা একদম রং। যদি আমরা চুল না আঁচড়াই আমাদের কিন্তু সেলসগুলো অ্যাক্টিভেট হবে না। যে আমাদের সেলসগুলো ঝিমিয়ে থাকে সেগুলো যদি আমরা একটু মুভমেন্ট না করাই তো ন্যাচারালি সেখান থেকে কিন্তু হেয়ার গ্রোথ হবে না, সেটা মাথায় রাখতে হবে। আর চুল কেন পড়ছে তার কারণগুলো আপনাকে খুঁজতে হবে। আপনি যদি অতিরিক্ত স্ট্রেসে থাকেন, স্ট্রেস থেকে বেরিয়ে আসতে হবে। হালকা মিউজিক শুনুন, গল্প বই পড়ুন, আপনি যেটা ভালোবাসেন সেই অ্যাক্টিভিটিসটা করুন, তাতে কিন্তু আপনার অনেক ভালো লাগবে। আর সেকেন্ড হচ্ছে যদি মনে হয় যে না আমি এটা ভালোবাসি না, আমি ভীষণ মুভি দেখতে ভালোবাসি, মুভি দেখুন, কোনো অসুবিধা নেই। বা আপনার লাইফস্টাইল যেরকম সেইভাবে যে কোনো একটা ভালো জিনিস চুজ করুন, করে আপনি সেই স্ট্রেস থেকে বেরিয়ে আসুন। স্ট্রেস আমাদের কিন্তু সাংঘাতিক ক্ষতিকর প্রত্যেকটা জিনিসের, ইনডাইজেশন বলুন, চুল পড়া বলুন, ঘুম কমে যাওয়া বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে ল্যাক অফ স্লিপ।
হ্যাঁ, এটা একটা কিন্তু ভীষণ বাজে ব্যাপার। ঘুম আমাদের ঘুমোতে হবে, 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে, স্ট্রেস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। স্ট্রেস থাকা মানেই হচ্ছে সব কিছু ডিস্টারবেন্স, হজম শক্তি কমে যাবে, খাওয়া দাওয়া আমাদের ঠিক মতো করলেও আমরা ডাইজেস্ট করতে পারবো না, আর ডাইজেস্ট যদি না হয় সেটা কিন্তু কখন শরীরে লাগবে না। আমাদের একদম মানে ফুড সোর্স থেকে যেগুলো পাওয়া যায় আমাদের চুলের জন্য, আয়রন বলছি আমি, মোচা, থোড়, এগুলো কিন্তু ভীষণভাবে কিন্তু আয়রন ডিপোজিট হয় যদি আমরা খেতে পারি। এগুলো আজকাল তো মানুষ ভুলেই গেছে প্রায়, মানে ম্যাক্সিমাম ইয়াং যারা আছে তারা কিন্তু এই সমস্ত খেতে পছন্দও করছে না, আর যারা ভালোবাসেন তাদের তো খুবই মঙ্গল। তা আমার মনে হয় সবথেকে ভালো হচ্ছে চুলের যত্ন করা যেমন দরকার, তেমনি খাওয়া দাওয়া ঘুম এগুলো করতে হবে। আর এর সঙ্গে আমি বলবো একটা কথা, যারা যোগা প্রাণায়ামের মধ্যে আছেন বা যারা করছেন না, তারা কিন্তু আপনার সর্বাঙ্গাসনটা যদি করতে পারেন তো খুব ভালো, করে নেবেন। এটা কিন্তু চুলের জন্য ভালো, ব্লাড সার্কুলেশনটা খুব প্রপারলি হয়, একদম হেড মানে চুল অনেক সময় আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক মতো হয় না, যেহেতু আমরা এটা ইরেগুলার লাইফ লিড করি, যেমন ঠিকমতো শ্যাম্পু করা হয় না, ঠিকমতো চুল আঁচড়ানো হয় না, ঠিকমতো আমাদের ঘুম হয় না, নানান রকম ডিস্টারবেন্স আছে। তো সেখানে কিন্তু সর্বাঙ্গাসনটা যদি একবার করতে পারেন আপনারা, ভীষণ ভালো কাজ, উপকার দেবে। আর কপালভাতি রেগুলার কিন্তু একবার করে করবেন, অন্তত আমি বলবো মিনিমাম মানে 10 থেকে 15 মিনিটের মতো আপনারা করুন। একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে একটানা করাটা খুবই অসুবিধে হয়, তাহলে কিন্তু আপনারা প্রচণ্ড উপকার পাবেন। আজকের মতো মনে হয় বিদায় নিতে হচ্ছে। এটা হচ্ছে লম্বা চুলের জন্য যেটা আমি বললাম, এটা কিন্তু প্রপার কিন্তু একদম বলছি, একদম ফাংশন করবেই করবে যদি আপনারা যথারীতি, মানে একবার করে কিন্তু রেজাল্ট পাওয়া যায় না। আমি বারবার একটা কথা বলছি, মেডিসিনে যেমন কোর্স থাকে, আমাদের কিন্তু বিউটিরও একটা কোর্স থাকে। এটা যেটা বললাম থরলি আপনারা শুনবেন খুব ভালো করে মন দিয়ে, এবং সেগুলোকে ফলো করার চেষ্টা করুন। মিনিমাম 3 মাস সময় দিন, দেখুন আপনি কোথায় আপনার চুল দাঁড়িয়ে যায়, আর চুল গজাতে বাধ্য একদম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু নেক্সট নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই করবেন, আর শেয়ার করুন, কমেন্টস করুন, কমেন্টস করতে ভুলবেন না, আমি কমেন্টস শুনতে ভালোবাসি। আবার আমরা কিন্তু কোশ্চেন আনসার একটা সেশন করব। Thank you so much. আজকের মতো শেষ করছি।